ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী একদিন এক রাস্তা দিয়া যায়, হঠাৎ করে কুকুরকে আব্দুল কাদের জিলানী তুমি দাঁড়াও। কুকুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দাঁড়া করাইছে, ডাক দিয়ে আল্লাহ তাআলা কুকুরের জবান খুলে দিয়েছে, সুবহানাল্লাহ। কুকুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বলে, আব্দুল কাদের জিলানী একটু দাঁড়াও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বড় অবাক হয়ে গেলেন, আর কুকুর কি কথা বলতে পারে নাকি? আব্দুল কাদের জিলানী বললেন, আরে কুকুর, তুমি কেন আমাকে ডাক দিয়েছো, কেন আমাকে দাঁড়াইতে বললা, তুমি আমাকে প্রশ্ন করলা কেন? কুকুর এবার ডাক দিয়ে বলে, আব্দুল কাদের জিলানী, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি আব্দুল কাদের জিলানী ভালো নাকি আমি কুকুর ভালো? আব্দুল কাদের জিলানী বড় টেনশনে পড়ে গেলেন, হাই হাই, এখন যদি আমি বলি কুকুর তুই আমার থেকে ভালো, তাহলে আল্লাহ তাআলার কোরআনের উল্টো হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে মানব জাতি হচ্ছে সবচেয়ে উত্তম। এবার আব্দুল কাদের জিলানী বলে, না না না, যদি আমি বলি কুকুর তুই ভালো, তাহলে আমার আল্লাহর কোরআনের উল্টো হয়ে যায়। আর যদি বলে আমি আব্দুল কাদের জিলানী ভালো, তাহলে আমার ভিতরে অহংকার চলে আসবে। কুকুর এবার প্রশ্ন তুলতে লাগলেন, আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী, যেই প্রশ্ন আমি তোমার কাছে করেছি প্রশ্নের জবাব না দিয়ে তুমি এখান থেকে যাইতে পারবা না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, কুকুর রে, তাহলে শোনো, আমি কাল কিয়ামতের ময়দানে তোমার এই প্রশ্নের জবাব আমি দিয়া দিব। কুকুর এবার বলতে লাগলেন, কিয়ামতের ময়দানে কেমন প্রশ্নের জবাব তুমি দিবা? আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী রহমাতুল্লাহি আলাইহি বলতে শুরু করলেন, রে কুকুর, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে ডান হাতে আমলনামা দিয়ে আমাকে জান্নাত দেয়, তাহলে মনে করবো আমি আব্দুল কাদের জিলানী অনেক ভালো। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাম হাতে আমলনামা দিয়ে জাহান্নামে ফেলা দেয়, তাহলে আমি মনে করবো আমি আব্দুল কাদের জিলানী বড় খারাপ ছিলাম, কুকুর অনেক ভালো। কত বড় একটা বুজুর্গ হইয়াও তারপর অহংকার করে নাই, আল্লাহর কথা স্মরণ রাইখা তারপরে এই কুকুরকে জবাব দিছে। তারপরে এক ওয়াক্ত নামাজ তিনি জীবনে কাজে করতেন না, এক ওয়াক্ত তাহাজ্জুদ তার জীবন থেকে ছুটে নাই।